আল্লাহর নবী বলছেন সব নবীর বৈশিষ্ট্য 10টি, সব নবীর শিষ্টাচার 10টি, সব নবীর স্বভাব ছিল 10টি, সব নবীর খাসলাত অভ্যাস ছিল 10টি। এক, মোচ কেটে ফেলা, ব্লেড নয়। দুই, দাড়ি বড় করা, চেঁচে ফেলা হারাম, অভিশাপ হবে আল্লাহর পক্ষ থেকে। কেন? মহিলার সাদৃশ্য হতে চাই এই জন্য। চোখের পাওয়ার কমে যাবে, স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে। তিন, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। নবীগণের বৈশিষ্ট্য এটাই হলো শিষ্টাচার। আগে ঢেল টিস্যু পেপার, পরে পানি, এইটা মিথ্যা। পানি না থাকলে ঢেল টিস্যু পেপার নিতে হবে, এইটা সুন্নাত। ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা নোংরামি, খক খক করে কাঁসা বেহায়াই, পায়ের উপরে পা উঠানো নোংরামি। যদি তাই হয় তাহলে আপনি 40 কদম হাঁটেন, পায়ের উপরে পা উঠান, খক খক করে কাশেন, তো আপনার স্ত্রীকে করা লাগবে না? জান্নাত আপনি একাই যেতে চান? তো মহিলাও ঢেল নিয়ে 40 কদম হাঁটবে, পায়ের উপরে পা উঠাবে, বলে আমাকে কেমন কেমন লাগবে। তো আপনি যখন ঢেল নিয়ে 40 কদম হাঁটেন, তখন মহিলাও যদি দেখে তাকেও কেমন কেমন লাগে। দুটো একই ব্যাপার। শরীয়ত তেমন হতে পারে না, শরীয়ত এমন নয়। সম্মানিত দিনী ভাই বোন, 40 কদম কেন, 40 ঘন্টা পরে যদি ও টিস্যু পেপার ফেলে তাহলে মনে হবে এই যে পেশাব আসলো। কেন? তাকে শয়তান ধরেছে। আল্লাহর নবী বলছেন যে বায়ু শব্দ না পেলে, বায়ুর গন্ধ না পেলে মসজিদ থেকে যাবে না। মনে হলো বায়ু আসলো, এটা শয়তান করেছে। মনে হয় যে বায়ু আসলো, এটা শয়তান করেছে, সাবধান, যাবা না। সুন্দর করে অজু করো, অজু শেষে একটু পানি লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে দাও, বাস। এখন যদি মনে হয় পেশাব আসলো, তাহলে শয়তানকে বলবেন, এই শয়তান, পেশাবে কাপড় ভিজে গেলে আর অজু করবো না রে, তুই যা। পেশাবে যদি কাপড় ভিজে তার অজু করবো, তুই আমাকে বোকা বানিয়েছিস। সব পুরুষ নারীকে সব শয়তান বোকা বানিয়েছে। রাসূলের পদ্ধতি ছাড়লে এরকম চলে শিষ্টাচার। বগলের লুম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড নয়। পুরুষ নারী একই হুকুম, এর নাম শিষ্টাচার। নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম 40 দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব, তার নাম শিষ্টাচার। বাচ্চাকে দুধ খাওয়াতে হবে বিসমিল্লাহ বলে। আপনার স্ত্রী একদিনও বিসমিল্লাহ বলে না। বিসমিল্লাহ না বলে এ দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে, খাবেই খাবে।
শয়তান খাবেই। বিসমিল্লাহ বলে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, তার নাম শিষ্টাচার। ডান হাতে গিলাসটা ধরে পানি পান করতে হবে, তার নাম শিষ্টাচার। ডান দিকের জামাটা আগে হাত ঢোকাতে হবে, তার নাম শিষ্টাচার। খোলার সময় বের করার সময় বামটা বের করতে হবে, তার নাম শিষ্টাচার। জুতা পরার সময় ডান প্যান্টটা আগে পরাতে হবে, খোলার সময় বাম প্যান্টটা আগে খুলতে হবে, তার নাম শিষ্টাচার। বাচ্চাকে নিয়ে ডান কাতে শুইতে হবে, তার নাম শিষ্টাচার। দোয়া পড়ে শোয়াবে, তার নাম শিষ্টাচার। দোয়া পড়ে উঠাবে, তার নাম শিষ্টাচার। টয়লেটে গেলে দোয়া বলে দিবে, তার নাম শিষ্টাচার। বের হওয়ার সময় দোয়া পড়ে দিবে, তার নাম শিষ্টাচার। বাড়ি থেকে বের হলে সালাম দিয়ে বের হবে, তার নাম শিষ্টাচার। বাড়িতে ঢুকলে সালাম দিয়ে ঢুকবে, তার নাম শিষ্টাচার। আপনার স্ত্রী একটা প্লেট কিনেছে, তাতে আছে চিংড়ি মাছ, কাকে বলে শিষ্টাচার। আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ, কাকে বলে শিষ্টাচার। আপনার স্ত্রী একটা বাটি কিনেছে তরকারির, সেটা হলো রুই মাছ, কাকে বলে শিষ্টাচার। আপনি আপনার ছোট ছেলে মেয়ের জন্য পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছেন, সেইটা হলো ঘোড়া, কাকে বলে শিষ্টাচার। এই ঘোড়াটা আমাদের বাড়িতে 1 মিনিটও 1 ঘন্টাও থাকবে না। আপনি আপনার ছেলে মেয়ের জন্য গেঞ্জি কিনেছেন, জামা, তাতে আছে কার্টন, কাকে বলে শিষ্টাচার। আপনার ছেলে গেঞ্জি গায়ে দিয়ে আছে, তাতে পিছনে 10 লেখা আছে, দেখতে দেখতে নামাজ শেষ, কাকে বলে শিষ্টাচার। আপনার ছেলের মাথার উপরে আছে চুল, নিচের দিক চতুর্দিক কাঁচা চাঁচা আছে, কাটা আছে, এটা হলো ইহুদি খ্রিস্টানদের নীতির নাম কাজা, কাকে বলে শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার ঘোড়ার ডিম, কেউ বুঝে না শিষ্টাচার কাকে বলে। শিষ্টাচার কি জিনিস? মুরব্বী বলছে বিবাহ লেগেছে বেটির, শিষ্টাচার দেখো কি করতে হবে, পাঁচজন মিলে বউ দেখে আসো, বউ ঠিক হয়েছে রে, হয়েছে তো বায়না করে আয়, বউকে টাকা গুনতে দে, দেখ তো বউর বুদ্ধি আছে কিনা। শিষ্টাচার। জামাই দেখতে গেছে তো হাত ধরে নিয়ে বলছে কি পড়লে, তো চুপ আছে। আরে জামাইয়ের কোনো বুদ্ধি না রে, কি বললে? এক ফেরুল্লাহ লানা ওয়ালাকুম। কোথায় আছে কেউ জানে না, হুজুরও জানে না, কেউ জানে না। এক ফেরুল্লাহ এমনিতে চলছে। কাকে বলে শিষ্টাচার? মাঝা খরচ দিতে হবে বিবাহতে। কাকে বলে শিষ্টাচার? কোনো শিষ্টাচারই নাই। বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করতে হবে, বিসমিল্লাহ বলে জানালা বন্ধ করতে হবে, ভাতের পাতিলের একদিকে চামচ ডুবিয়ে ভাত বের করতে হবে। শিষ্টাচার কাকে বলে? গামলা থেকে ভাত উঠানোর সময় এক পাশে চামচ ডুবিয়ে ভাত উঠাতে হবে। শিষ্টাচার কাকে বলে? পাতিলের মাঝামাঝিতে হাত ডুবানো যাবে না, চামচ এক পাশে ডুবাতে হবে। শিষ্টাচার কাকে বলে? প্লেটের পাশ থেকে খেতে হবে। শিষ্টাচার কাকে বলে? মধ্যে খাওয়া যাবে না, এইভাবে তরকারি উল্টিয়ে পাল্টিয়ে বড় গোস্তখান বের করা যাবে না, বরকত কমে যাবে। শিষ্টাচার কাকে বলে? কি দিয়ে বুঝায় আপনাকে আমি শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? মানুষটা মারা গেছে, মুখখান কেবলার দিকে করে দাও তাড়াহুড়া করে। শিষ্টাচার কাকে বলে? প্রতারণা। মরেনি, কোরআন মাজিদ পড়ো, সূরা ইয়াসিন পড়ো বুবু, সূরা ইয়াসিন পড়ো বুবু। শিষ্টাচার কাকে বলে? জাহান্নামে ঠেলে দাও বুবু। শিষ্টাচার কাকে বলে? তারপরে ওই কবর দেওয়ার পরে সবাই মিলে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করো বুবু। শিষ্টাচার কাকে বলে? লাশটা রেখে লম্বা বক্তব্য দাও, চেয়ারম্যান একবার, মেম্বার একবার, এমপি একবার, বড় ছেলে একবার, চাচা একবার, বক্তব্য হারাম। শুধু বলবে যে ওর কোনো লেনদেন কর্জ আছে কি? শিষ্টাচার কাকে বলে? কি দিয়ে বুঝায় আপনাকে শিষ্টাচার কাকে বলে? এমপি মন্ত্রী বলছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, অমুক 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 চেয়ারম্যান, অমুক মেম্বার, অমুক মেম্বার, জি আসসালামু আলাইকুম। শিষ্টাচার কাকে বলে? আল্লাহ নবী বলছেন সালাম ছাড়া কথা বলাই নিষেধ। তো 5 মিনিট পরে সালাম দিচ্ছে যে, বুঝাতে পারিনি মনে হয় আমি, বুঝতে পারছেন না? একবারে প্রত্যেকটা জায়গায় উল্টা আছে। আমার জানা অনুপাতে অক্ষরে অক্ষরে না আছে সুন্নাত, না আছে শিষ্টাচার, না আছে রাসূলের নীতি। শিরকে আর বেদাতে এই বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ পরিপূর্ণ হয়ে আছে। ইবাদতে, সলাতে, সিয়ামে, রোজাতে, হজে, জাকাতে। মৌলানা সাহেবদেরকে দাওয়াত দিচ্ছে রমজান, এই যে রমজান আসছে, মানুষ মারা গেছে, মৌলানা সাহেবকে খাওয়াচ্ছে। পৈতৃক সম্পত্তি মৌলানা সাহেবকে খাওয়াবেন কেন? একটা লোক এসে বলছে, আল্লাহ নবী আমার আব্বা হঠাৎ মারা গেছে, আমি আব্বার নামে দান করলে আমার বাপের পাপ মিটে যাবে কি? আল্লাহ রসুল বললেন হ্যাঁ, তোমার বাপের পাপ মিটে যাবে দান করলে। হাদিস বুখারী মুসলিম, দান করেন। এই যে মাদ্রাসা দুটো আছে, একটা জামিয়া ইসলাম, একটা দারুল হাদিস, কওমি মাদ্রাসা, দিন ধর্ম টিকে রাখার বড় মাধ্যম, সেখানে দান করেন। এখানে কে করতে বললো আপনাকে? মৌলানা সাহেবকে খাওয়াতে হবে কে বললো? কে বললো এই ছেলেদেরকে দিয়ে কোরআন মাজিদ পড়াতে হবে? একটাও জায়েজ নয়, সবই হারাম। নিজের জাকাত বের করে এই দুটো প্রতিষ্ঠান দিয়ে আসবেন। এগুলো ইসলাম টিকে রাখার বড় মাধ্যম। বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। রাজশাহীটা 40 বিঘা জমির ওপরে, মেয়েদেরটা তানোরে প্রায় 70 বিঘা জমির ওপরে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় 100 বিঘা জমির ওপরে, দিনাজপুর প্রায় 20 বিঘা জমির ওপরে।
আরও বিভিন্ন জেলাতে অনেক জমি আছে। ফেনীতে প্রায় 10-12 বিঘা আছে, কুষ্টিয়াতে প্রায় 10-12 বিঘা আছে, ময়মনসিংহে প্রায় 10-12 বিঘা আছে, চট্টগ্রামে আছে। প্রায় জেলাতেই জামিয়া সালাফের জমি আছে। সময়ের গতিতে জামিয়া সালাফিয়া দেশ জুড়ে গড়বে ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া আপনাদের নিজস্ব সম্পদ, এটা চাঁপাইনবাবগঞ্জের মানুষের সম্পদ। স্বাদ করে মন ভরে দেখতে যাবেন জামিয়া সালাফিয়া। 5000-এর বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে, 519 জন ইয়াতিম আছেন। সৌদি আরবের শিক্ষক আছেন, ইন্ডিয়ার শিক্ষক আছেন, বাংলাদেশের শিক্ষক আছেন, প্রায় 300 জনের বেশি শিক্ষক শিক্ষিকা আছেন, যাদের প্রতি মাসে বেতন লাগে প্রায় 35-40 লক্ষ। এতদিন 32 লক্ষ ছিল, এখন বেড়ে অনেক বেশি হয়ে গেছে। কিভাবে চলে সেটা আমি জানি না। জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফিকে সরকারি অনুদান দিয়ে চলে না। জামিয়া সালাফে হলো কচুর পাতার পানি, কচুর পাতার উপরে পানি আছে, টলবল টলবল এই পড়লো এই পড়লো। জামিয়া সালাফে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চালাই, যার নিচে কিছু নেই, কচুর পাতার পানি, আল্লাহর বিশেষ দয়াই চলে। কিভাবে চলে আমি নিজেও জানি না। জামিয়া সালাফ হলো আপনাদের নিজস্ব সম্পদ, দেশের সর্ববৃহৎ সম্পদ জামিয়া সালাফিয়া। ওর জন্য মন খুলে একটু দোয়া করবেন, ছেলে মেয়েকে আহাল পরিবারকে দোয়া করতে বলবেন। সামনে 13-14 ফেব্রুয়ারি সম্মেলন জামিয়া সালাফিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। বক্তা আসবেন পাকিস্তান থেকে, বক্তা আসবেন ইন্ডিয়া থেকে, বক্তা আসবেন সৌদি আরব থেকে, আলোচক থাকবেন বাংলাদেশ থেকে। আপনাদের নিজস্ব সম্পদ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি ছেলে মেয়েকে লালন পালন করুন নেকির আশায়। 10টা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান, এক নেকিও হবে না। শুধু মেয়েকে পড়াইলে নেকি হবে, ওরা খুব উন্নত মানের সম্পদ। আব্দুর রাজ্জাক সাহেব, তাহলে ছেলেকে পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য পড়াবেন। জন্ম হওয়ার সাথে সাথে তাহানিক করবেন। কোনো মৌলানা সাহেব পরহেজগার চাচা চাচিকে বলবেন একটু খেজুর চিবিয়ে আমার বাচ্চার জিভাতে দিয়ে দেন, দোয়া করে দেন, তার নাম তাহানিক। 7 দিন পরে আকিকা করবেন, 7 দিনে দিনই করতে হবে, 14 দিনে চলে না, 21 দিনে চলে না, আকিকা করতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তুই তো করবি, তোর বাপকে দিতে হবে আকিকা। তো কুরবানি নয়, কুরবানি নেকির কাজ। এ তো আকিকা 7 দিনের দিন দিতে হবে, মাথা নেড়ে করতে হবে 7 দিনের দিন, ছাগল জবে করতে হবে 7 দিনের দিন, নাম রাখতে হবে 7 দিনের দিন, চুল সমপরিমাণ রূপা দান করে দিতে হবে বা মূল্য দান করে দিতে হবে, 7 দিনের দিন করতেই হবে।
প্রয়োজনে কর্জ করে করবে, প্রয়োজনে ভিক্ষা করে করবে, জরুরি বাপের ওপরে। কুরবানি ভিন্ন জিনিস, এটা নেকির কাজ। কুরবানি ভিন্ন জিনিস, এটা নেকির কাজ। কুরবানি মানে চক্ষু দেখো ভালো আছে কি না, কুরবানি মানে কান দেখো ঠিকঠাক কি না, কুরবানি মানে লেজ দেখো সুন্দর আছে কি না, কুরবানি মানে দাঁত দেখো উঠেছে কি না, কুরবানি মানে খুর ভালো কি না, কুরবানি মানে মোটা তাজা কি না, কুরবানি মানে অনেক নেকির ব্যাপার। বৈধ টাকা দিয়ে কুরবানি করো নেকির জন্য, ভাগে নয়। খালি মারামারি বাদে, কলিজা আমার ভাগে আসেনি, কার ভাগে গেছে, এগুলো বাদ। বেশি টাকা আছে রাজস্থান থেকে উট, কম টাকা আছে গরু, কম টাকা আছে খাসি, কম টাকা আছে ছাগি, কম টাকা আছে ভেড়া ভেড়ি। এই পথে আসেন, নেকির আশায় আসেন। ওই পথে যান, বাপের জিম্মেদারি পালন করেন, করতে হবে। খাতনা দিতে হবে, অনুষ্ঠান নেই। আকিকা দিতে হবে, করতে পারেন। ছেলে মেয়ে বড় হলে ভালো শিক্ষা দিতে হবে শিষ্টাচার সহ। বড় হয়ে গেলে বিবাহ দিতে হবে, তার নাম বাপের জিম্মেদারি। কোনো জায়গাতে ত্রুটি থাকলে জবাব আপনাকে দিতে।